ইস্ট লন্ডন মসজিদ সব সময়ই একটা আতঙ্কের মধ্যে থাকে, এই কারণে যে এই দেশে যখনই ইসলাম বিরোধী কোনো কাজ হয়, তখন ইস্ট লন্ডন মসজিদটা সেন্ট্রাল পয়েন্টে চলে আসে। ম্যানচেস্টারে এই একটা সিনাগগের উপর যে আক্রমণ করা হয়েছে, এইটার পরিপ্রেক্ষিতে আমরা সাথে সাথে ইস্ট লন্ডন মসজিদের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দিয়েছি। আমাদের পজিশন হলো, এই ধরনের আক্রমণ কোনো অবস্থাতেই যুক্তিসম্মত না। কোনো মানুষের উপর আক্রমণ করা ইসলাম বিরোধী এবং এই ধরনের কাজ যারা করেন, তারা যদি এই কাজগুলা ইসলামের নামে করেন, তাহলে ওনারা ভালোর চাইতে অনেক ক্ষতি করবেন। আমাদের সমবেদনা ম্যানচেস্টারে যারা আক্রান্ত হয়েছেন তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি, এবং আমরা আশা করি যে এই ধরনের কাজ থেকে আমাদের কমিউনিটি এবং আমাদের দেশের লোকজন বিরত থাকবেন। এটা কিন্তু আমাদের দেশের যে আইন শৃঙ্খলা আছে, এটার বিপরীত। আমরা হয়তো একে অন্যের সাথে অনেক বিষয়ে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এইটার ভিত্তিতে আমরা কারো প্রতি আক্রমণ করা, বিশেষ করে ফিজিক্যাল আক্রমণ করা, এইটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ এবং ইস্ট লন্ডন মসজিদ এই ধরনের কাজে কখনো কোনো সমর্থন দেবে না।
এই ঘটনার পরে বা আগ থেকে মসজিদ এ ধরনের কোনো থ্রেট ফিল করতেছে কিনা, বিশেষ করে যে রিফর্ম পার্টির যে তৎপরতার পরবর্তীতে?
জি, আসলে সমস্যাটা হয়েছে গিয়ে যেটা আমাদের দেশে রাইট উইং ভিউ একটা আপরাইজ হয়েছে, যার কারণে আমাদের কমিউনিটিতে অনেক লোকজন অনেক আনসার্টেনটি ফিল করতেছেন এবং অনেক ফ্রাস্ট্রেশন ফিল করতেছেন এবং এইটা আমরা মনে করি যথাসম্মত, কিন্তু এর কারণে একটা কমিউনিটির উপর আক্রমণ করাটা কোনো অবস্থাতেই সম্মত না।
ইস্ট লন্ডন মসজিদ কোনো থ্রেট ফিল করতেছে কিনা?
ইস্ট লন্ডন মসজিদ সব সময়ই একটা আতঙ্কের মধ্যে থাকে, এই কারণে যে এই দেশে যখনই ইসলাম বিরোধী কোনো কাজ হয়, তখন ইস্ট লন্ডন মসজিদটা সেন্ট্রাল পয়েন্টে চলে আসে। আমরা চাই না যে ইস্ট লন্ডন মসজিদটা সেন্ট্রাল পয়েন্ট হোক, কিন্তু এইটা আমাদের যে পরিষদ এর পরিপ্রেক্ষিতে হয়ে থাকে। তো বর্তমানে আমরা আমাদের স্থানীয় সরকার এবং যে অথরিটি আছে, বিশেষ করে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর সাথে আমাদের রেগুলার কমিউনিকেশন হইতেছে, যাতে করে আমরা এই অনিশ্চয়তা থেকে রেহাই পেতে পারি।
মারিয়াম লন্ডন, এই মারিয়াম লন্ডনের লোকেশনটা একদম কাছে, আমাদের হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে একদম 2 মিনিটের দূরত্বে মারিয়াম লন্ডন। আর যদি আপনি লেফটের দিকে যান তাহলে হচ্ছে স্টেপনি গ্রিন স্টেশনের মাত্র 2 মিনিট ডিস্টেন্সে মারিয়াম লন্ডন। এই লোকেশনটা খুবই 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 ইজি। আপনি যদি অপোজিটে তাকান বার্কলেস ব্যাংক, আর স্ট্রিটে 5:30-এর পরে একদম parking free. It's a very long road for parking. যারা বিকাল 5:30টার পরে আসতে চান তাদের জন্য খুবই সুব্যবস্থা, আপনারা গাড়ি পার্ক করে চলে আসেন মারিয়াম লন্ডনে।